Hello everyone, welcome to my channel. So এখন সামনে দেখতেছেন আসলে একটা সিমের ভিডিও করলাম, আমিও ছিলাম আশেপাশেই, জাস্ট একটু ভয়েস ওভার করে দেই যে আসলে সিমের বিচি, সিম তো না, আমাকেও দেখা যাচ্ছে, সিমের বিচি। আসলে সিমের বিচি খুবই একটা পছন্দিদা, খুবই ফেমাস এবং চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যেগুলা আমরা এক্সপোর্ট করে থাকি। বাট সিমের বিচি বেশিরভাগ এক্সপোর্ট হয় ইউরোপ সেক্টরে, মিডল ইস্টের সেক্টরে সিমের বিচি খুবই কম এক্সপোর্ট হয়, বিশেষ করে ইউরোপের সেক্টরে এগুলো এক্সপোর্ট হয়। যেহেতু সিম টিম শীতকালীন সবজি, এগুলা মিডল ইস্টে কম যায়, সাধারণত এগুলা ইউরোপের সেক্টরে এক্সপোর্ট বেশি হয়। এবং ইউরোপ সেক্টরে বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে মানুষ এগুলো খায় বেশি। তো শ্যামপুর থেকে সাধারণত আমরা সিমের বিচি এক্সপোর্ট করি, শ্যামপুরে আনি আমরা। এই যে দেখেন সবাই সিমের বিচি বাছাবাছি চলতেছে, কারণ কি আসলে এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করাটা খুব জরুরি। এখানে শ্যামপুরের অফিসাররাও থাকেন, শ্রদ্ধেয় স্যাররা থাকেন, যেমন নিজাম স্যার আছেন, উনি চেক করে দিতেছেন যে আমাদের যাতে কোনো বাজে সিমের বিচি না যায়, মানে এক একটা বিচি দানা উনি নিজে হাতে দেখে দেখতেছেন। তো এই জন্য আমরা আসলে কৃতজ্ঞ শ্যামপুরের প্রতি। এনিওয়েজ, সো সিমের বিচি is important part, দেখতে পারেন। সো সিমের বিচি যে দেখেন, এখানে ক্লোজলি যদি আমরা আনি, খুব সুন্দর সুন্দর বিচি, এটাই আর কি। তো এক একটা ছোট ছোট যে প্যাকেটগুলোতে সাধারণত এগুলো আমরা প্যাকিং করি, সাধারণত 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম এরকম এক একটা পলিথিনে প্যাকিং করে এটা আমরা ফার্স্টে ওজন দিই। ওজন দেওয়া হয়ে গেলে তারপর ওটা আমরা বাস্কেটে ভরি। মনে করেন 5 কেজির একটা বাস্কেটে 10টা প্যাকেট বা 20টা প্যাকেট এইভাবে সাধারণত ভরা হয়। তো সিমের বিচি সাধারণত কয়েক ধরনের হয়, কয়েক ধরনের হয়, কয়েকটা জায়গা থেকে আসে, শুধু এক জায়গা থেকে আসে না। এটা সমস্ত মানে গাজীপুর বা একটা আছে সিলেটি সিম। আমাদের সিলেট সিম সাধারণত কয়েক ধরনের, গোয়ালগাডা সিম, চ্যাপ্টা সিম, নলডগ সিম, কয়েক ধরনের সিম যায়, এক্সপোর্ট হয়। এর মধ্যে সিমের বিচিও কয়েক ধরনের সিমের বিচি হয়, শুধু এক ধরনের হয় না। আমাদের এটা লন্ডনের শিপমেন্টের ছিল ভিডিওটা, লন্ডনের শিপমেন্টের ভিডিও এটা। ওখানে দেখা যাচ্ছে যে বাস যেগুলো আছে, বাসগুলো আমরা ফেলে দিচ্ছি, এগুলো ব্যাপারী আলাদা করে নিচ্ছে। এছাড়াও ধরেন এই যে সিম, চ্যাপ্টা সিম বলে, এই সিমটা যে দেখতেছেন এটাকে চ্যাপ্টা সিম বলে। এই সিমগুলো বিপুল পরিমাণে এক্সপোর্ট হয় ইউরোপের সেক্টরগুলোতে।